আশুলিয়ায় পারিবারিক বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় এক পুলিশ সদস্য সহ দুইজন আহত হয়েছেন। এ ঘটনায় পুলিশ সদস্য বাদী হয়ে আশুলিয়া থানায় অভিযোগ করেছেন। মঙ্গলবার থানায় অভিযোগের বিষয়টি নিশ্চিত করেন আশুলিয়া থানার এসআই আইয়ুব আলী। এর আগে সোমবার সকালে আশুলিয়ার কলতাসুতি নয়াবাড়ি রত্নাসিট এলাকায় এ ঘটনা ঘটে। আহতরা হলেন স্থানীয় আলকাস বেপারীর ছেলে পুলিশ সদস্য মুরাদ হোসেন এবং মৃত আলাল ব্যাপারীর ছেলে ওয়াসিম ব্যাপারী। পূর্ব শত্রুতার জের ধরেই তাদের উপর হামলা করা হয়েছে বলে জানায় ভুক্তভোগীরা।
ওই যে গতকাল আমার কাকার সাথে ঝগড়া লাগছিল, তো আমি তো এগুলো কিছুই জানি না, আমি কোথাও যাই না। আমি চাকরি, আমি ছুটি আসছি পনেরো দিনের জন্য। গত আমি পাঁচ ছয় দিন ধরে এলাকায় আসছি, তো আমি কারোর সাথে কোনো এলাকার কারোর সাথে কোনো ঝামেলার মধ্যে জড়াই।
বাসে আসতেছি, পরে রাস্তায় আটকায় আমার মারধর করছে।
কেন?
গ্যাসের পাইপ দিয়ে বাইরেছে।
মারার কারণটা কেন?
মারার কারণটা এই আমার স্বাস্থ্য ভাই যারা তো ভাই সেগুলোকে সত্য তেমন কি জানি না, তাগুলোকে পায় নাই দেখে আমার মারধর করছে।
নেটের একটা ব্যবসা নিয়ে এই সাগর, আমান, তারপরে শওকত, এরা আমাদের সাথে রাত্রের বেলা একটা হাঙ্গামা করছে।
হুম। হুম।
এখন আবার ইদানিং একটা ব্যবসা নিয়ে এই আমান ভাই আমার এক ছোটো ভাইরে এই মানে কোনোই নাই, কায়দা নাই, কিছু নাই, এর মধ্যেই ফট করে মারামারি হয়ে গেল।